দিদিকে মুছিয়ে দাও, দাও নাকে। 22/7 থেকে লেখো।
ও থাকবে না, তারপর হচ্ছে বাবা মাও থাকবে না।
Hello everyone, good morning, welcome back to our new vlog. Ma'am ঢুকে গেছে রান্নাঘরে, অর্ধেক রান্না মনে হয় হয়েও গেছে নাকি? অর্ধেক রান্না কি হয়ে গেছে? দুপুরের অর্ধেক রান্না হয়েও গেছে। এখন মনে হয় তেলাপিয়া মাছ ধোয়াধুয়ি করছে, তাই না?
হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা।
হ্যাঁ। আর এই যে দেখো আমাদের বদমাসটা বৃষ্টির সাথে কি খেলছে ওটা? এবার কি করলো এটা? ঢুকে গেছে বলটা, এবার কি করে আনবে দেখি। আনো আনো, আবার গুড মর্নিং বলো বাবা।
ওই দেখ,
ওখানে ঝুল্লা খায় এই ছুটকি আমাদের, ওখানে দোলে, ওখানে ধরে এরকম ভাবে দোলে, সেটা শিখেছে, তাই না বাবা? বাবা এখানে আসো বলে। দেখেছো ওই ঘরে হচ্ছে গিয়ে দাদাকে আর দিদিকে খাওয়াচ্ছে ওর বম্মা, ডাকছে দেখো গুড়িয়ে গুড়িয়ে করে।
এই নে বল বার করি আয়, বল বার করি আয়।
বাবা এখানে আসো। তো চলো এখান থেকে আমাদের ব্লগটা কন্টিনিউ করা যাক, সাথে থেকো, আমার সাথে থেকো বাবা। হকি লাঠি আর ফুটবল দুটো একসাথে নিয়েছে।
পাপার জন্য একটা খিচুড়ি করেছি, আমরা এই মাছের ঝোলটা করবো, তার আগে একটা মাছ ভেজে দিই, খিচুড়ির সঙ্গে খাবেও। মাছের জন্য পাগল হয়ে গেছে, মা মাছ কই মাছ? আমি বলছি মাছ ধুয়ে রেখেছি, আমি ভেজে দেবো ওখানে।
না ফোন দেখে না, তুমি ঘুম পাড়াও। হ্যাঁ চান করবে?
গান করব।
ও গান করবে, হ্যাঁ গান করো।
মাথায় ব্যাঙের ছাতা,
হাতির মাথায় ব্যাঙের ছাতা, ওই গানটা না? আবার আবার গান গাও, আবার গান গাও, জোরে গান গাও। উঠেছে? আচ্ছা এবার জোরে গান গাও। টকবক ঘোড়া গান গাও, টকবক ঘোড়া টকবক ঘোড়া।
লাকড়ি কি কাঠি করো করো।
কে দাদা কান্না করছে কেন? কি হয়েছে? শোনো এখানে শোনো, কি হয়েছে দাদা? কি নিচে নেমে টাক খেয়েছে দাদা? কোথায়? ওইখানে। এখন কান্না করছে কেন? হ্যাঁ কয়দিন থাকবো না, না কয়দিন থাকবো না, তার জন্য দোকানে এত পরিমাণে উলি, এ না নাড়ালে পরে উলিতে ফুলিতে কেটে দেবে, তাই বাড়িতে রেখে যাবো গোডাউনে। পিঠে করে নিয়ে আসলাম এটাকে। দেখো ঝালমুড়িগুলো খাচ্ছে আর নাক দিয়ে পোটা বেরিয়ে যাচ্ছে, আবার টানে। এবার কি বেরাচ্ছে রে দিদির নাক দিয়ে?
বেবে
কি বেরোচ্ছে?
বেবে বইছে বেবে
কি বলবো বলছে? মুছিয়ে দিয়ে না এটা, দাঁড়া দাঁড়া বাবা, তো এইটা দিয়ে মোছায় পাপা আমাদের, এইটা দিয়ে মোছায় কেউ? এটা দিয়ে মোছাও দেখি, আর এটা দিয়ে মোছাও দেখি, এদিকে এদিকে মুছিয়ে দাও, দাও নাকে, কি সুন্দর মুছিয়ে দিল। আমি মুছিয়ে দিয়ে হয়নি, এ হয়ে গেছে তো, দেখো নেই, পুরো মুছিয়ে দিয়েছে বাপ্পা। পাপা হ্যাঁ দুষ্টু তাকিয়ে আছে ওর দিকে। এখন 1:20, পাপাকে নিচে ওর মা খাওয়াচ্ছে, তাই আমি একটু ভিজতে চলে আসলাম। এই হচ্ছে সেই গাছগুলো, যেই গাছগুলো এর আগের দিন দাদা নিয়ে আসলো। এই যে লাল, দেখো লাল পেয়ারা গাছ, কিন্তু গাছটাও প্রায় লাল। আর এটা হচ্ছে সেই বললাম আগের দিন ইয়ে গাছ, ওই তোমার লিচু গাছ। আর এটা লেবু গাছ, আর একটা লেবু গাছ আছে, আর ফুল গাছ নিয়ে এসেছিলো। কত সুন্দর বৃষ্টি হচ্ছে। আর আমার মা ছাদে আসার জন্য তো পাগল হয়ে যায় মাঝে মাঝে। আরও যেই বলেছি যে শশা গাছে ফুল এসছে, এই যে এখানে এসছে, আরও উপরেও এসছে, এটা শশা গাছ ফুল এসছে তার জন্য। তোমাদেরকে চলো আম দেখাই, অনেকদিন আমটা দেখানো হয় না তোমাদের। বোল থেকে কত বড় আম হয়ে গেছে দেখবি, এত বড় বড় আম হয়ে গেছে, দেখাই। এই দেখো আমগুলো একটু দেখো, সাইজগুলো দেখো কত বড় বড়, তাই না? অনেক বড় হয়ে গেছে না? ও হো, একটা ভালো জিনিস পেলাম, পুরো পেকে একদম কই গেল, এই যে পুরো পেকে দেখো একদম, ধুয়ে নি, ধুয়ে খাই। একদম পেকে গেছে পুরো। একটু জল জল, খুব যে মিষ্টি সেরকম না, একটু জল তিতো, কিন্তু পেকে গেছে। কিন্তু এরকম হলো কেন বুঝলাম না, ঠিক করে মনে হয় পাইনি, ভিটামিন পাইনি। এখন বাজছে 2:20, এরা খেতে বসে গেছে আমার আগে। আমি একটু জোরে চাপ পেয়েছিল চলে গেছিলাম। তো এই উচ্ছে আলু ভাজি দিয়ে খাচ্ছি। এখানে একটু আছে, চামচটা দিয়ে সরাও একটু, কেমনভাবে রেখেছে। এখানে তেলাপিয়া মাছ রয়েছে, আর একটু ওখানে ডাল রয়েছে। কি খাচ্ছ তুমি?
বেবে
অ্যাপে। আর ওই হাতে কি এটা? ওই হাতে কি
কামড়
কমলা লেবু না ওটা গোয়াবা?
গরবা
ওইটা, এটা কি?
করবা
এটা কি?
করবা
এটা অ্যাপেল। আমার হাতে দেখো, হাতে না, খাইয়ে দাও না। হ্যাঁ টেস্টি। আমি না খেয়ে নি, মুখটা খেয়ে নি, রাখো।
এখন বিকেল 6:30, সবাই একটু রেস্ট নিয়ে উঠলাম। ডগি we দেখ, ডগি we যে, we যে, ওরে বাবা চিল্লাচ্ছে কি দেখো ভিতরে, একদম হলুদ হয়ে গেছে বাইরেটা। বকা দিচ্ছে দাদাকে, ওই দাদাকে বকা দিচ্ছে, ওই ওই করে বকা দিচ্ছে। ও না বকে না। গুড়িয়া তুমি কি খাচ্ছ?
গলা দিয়ে
কি খাচ্ছ?
না না,
দুধ খাচ্ছে, দুধ। আমার মা একটু বসে আছে, আর আমি বললাম একটু চা করো, চাটা খেয়ে তারপর একটু দোকানে যাই। সকালে আজকে খাইনি তো চা, তাই এখানে চা বসিয়েছে। এখানে মা খাবে সুগার ফ্রি দিয়ে, আর আমি খাবো চিনি দিয়ে।
মা দুধ খাবে।
ও মা দুধ খাবে? বাহ, তাহলে তো আরো ভালো কথা, মা দুধ খাচ্ছে। হ্যাঁ কিছু বললাম? হ্যাঁ
ওই সিঁড়িতে দাঁড়িয়ে
সবাই যে রচা খাও। হ্যাঁ তো ভালো।
এই সিঁড়িতে দাঁড়িয়ে
বাজার সঙ্গে কাকিরে বললাম যে কাকি পাটি ফাটি দিয়ে আমার মা কিন্তু বাদ হয়ে যাচ্ছে, র চা খাবে তাও পাটি চা হবে, পাটি ঠিক হচ্ছে। আমার বৌদি দেখো ঘুম দিয়ে দেখো চোখ মুখ ফুলাইছে, দেখো এক ঘুমে চোখ মুখ ফুলে গেছে বৌদির।
ঝোল নেই, পালিয়ে আয়।
এখন বাজছে 9:20।
বেরিয়ে আসো।
এই রোলটা দিয়ে এসছে আমার দাদা। কখন কখন দিয়ে এসছে গো?
আমি জানি কখন দিয়েছে তোমার দোকানে।
তাও সেটা 7টার দিকে হবে। কাস্টমারের জন্য আমি খেতে পারিনি দোকানে বসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো এখন কি করছি, মাল নিতে এসেছি, ভাবছি বাড়িতে নিয়ে যাই, একবারে খেয়ে নেবো ওখানে বসে। এরা দেখি এদেরটাও খায়নি, এরা খায়নি কেন?
ওই দরজা আটকে
এ তোমরা খাওনি কেন এতক্ষণ?
তোমার জন্য বসেছিলাম।
আমার জন্য বসেছিলা? কি মিথ্যা কথা, আমি কি করে জানবো যে আসবো?
আমি কিন্তু খেয়ে নিয়েছি, আমি
তুমি তো খাবাই, তুমি তো খাবাই।
আমার খুব জোর খিদে পেয়েছিল।
হ্যাঁ বসে না, এ খেয়ে নেয় আমার জন্য।
আর তোমার দাড়ি কাটের রেজার্টের ব্লেডটা খুলে রাখো না কেন?
গুড়িয়া ধরে টান দিচ্ছিল, ভাগ্যিস কিছু হয়নি।
রেজারের বেলা তো অত উঁচুতে রাখি রেজারটা আমি।
ব্লেড পড়ে গেছিল এই মা এইরকম করা হয়েছে না।
কি হয়েছে? ওকে ধরে না, অত উপরে নামালো কি করে?
মেরেছিস কাকে মেরেছিস?
কি সাংঘাতিক দুর্ঘটনা ঘটে যাচ্ছিল। খাবে? আরে কি বেড়া কি, চালা চালা চালা। হুম, এই গরমের মধ্যে টুপি পরে বয়ে রয়েছে। ইস, তা গরম লাগবে না, টুপিটা খোল পাগল। এই তিন পাগল। ও নেকা, এই খারাপ রাস্তা দিয়ে এসছে।
শোনো, আমি এই রাস্তা দিয়েই ওকে নিয়ে যাই।
এবারে দেখো কি অবস্থা রাস্তার, একটুখানি বেশি, একটুখানি সেইটা হাঁটবে না। এই তাও এই সব জায়গা দিয়ে দেখো যাচ্ছে কিভাবে। আমি তো হাতে ফ্যান নিয়ে যাচ্ছি দোকানে।
ওই রাস্তাটা বেশি বড় লাগে।
টাটা টাটা, যাই টাটা।
দোকানে যাচ্ছে বাবা।
পাপা চলে গেল দাদু বাড়ি, আমি চলে আসলাম দোকানে মাল নিয়ে। লেখো আগামী, হ্যাঁ ও একটু বড় লিখতে পারতা, বেশি ছোট হয়ে গেছে, মানুষ তো চশমা নাও পরে আসতে পারে না। আগামী 22/7 থেকে লেখো, 22/7 থেকে লেখো।
22 কেমন লাগে? 24 2024 না লিখলে
আরে লেখো না, ওই ঠিকই আছে।
একটা যে কোনো একটা লেখার একটা মানানসই থাকে।
আরে লেখো এবার আগামী 22/7 থেকে, হ্যাঁ আগামী 5/8/2024 এবার লেখো। একই তো হলো সেই জিনিসটা, বারবার 24 দেওয়ার কোনো দরকার আছে? থাকলেও থাকতে পারে।
তুমি নিজের দোষে নিজে হতাশ হলো সব জায়গায়।
আমি কি করলাম? 5/8/2024, হ্যাঁ তারিখ লেখো, এবার লিখবো তারিখ। আর লিখলে না, দেখ এবার তারিখটা লিখলে না। পর্যন্ত দোকান বন্ধ থাকিবে না থাকবে? থাকবে, ঠিকই তো আছে। এই যে আগামী 22/7 থেকে, ও হয়ে গেছে, 27টা লিখলেও হতো, না লিখলেও কি আছে, এই 27 বলি কেন, 24টা না লিখলেও হতো, এই লিখলেও হতো।
কি
আগামী 22/7 থেকে আগামী 5/8/2024 পর্যন্ত দোকান বন্ধ থাকবে। 5/8/2024 তারিখ পর্যন্ত দিলে বেশি ভালো হতো। ঠিক আছে, হয়ে গেছে। আর একটু, আর এটা থেকে একটু বড় লিখলে আর একটু বেশি ভালো লাগে। সবাই তো তোমার মতো চশমা পরে যদি ভুলে আসে বাড়িতে দেখতে পাবে না তাহলে। তো এই কদিন তো থাকছি না, এর জন্য দোকানের সামনে এটাকে ঝুলিয়ে দেবো, যাতে কাস্টমার এসে বুঝতে পারে যে দোকান এতদিন থেকে এতদিন পর্যন্ত বন্ধ থাকবে।
ঝুলিয়ে দেবা কি শাটারে লাগিয়ে দেবে?
শাটারের সাথে লাগিয়ে দেবো আর কি, টেপ দিয়ে বা আঠা দিয়ে চিপকে দেবো।
আমি বাড়ি দাও, দাও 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 বাড়ি দাও
থাম্মি মেরে মারুক, থাম্মি মারুক, বল মারুক, তারপর নিচে নামবে তো বলটা, থাম্মি মেরে দিক, দেবে না।
দাও।
তুমি যাও, তাই বলে তুমি যাও। এই যে যা নিচে যা, আসবে তো। এখন বাজছে 12:30, তো খাওয়া দাওয়া আমাদের সব হয়ে গেছে। আর এখন তোমাদেরকে আমরা বলবো কেন যাচ্ছি আমরা চেন্নাই। কেন যাচ্ছি?
চেন আনতে, যেখানে চেন নাই।
আমার তো চেন নাই, তাই এটা হয়তো চেন নিয়ে আসি।
হ্যাঁ ওখানেই তো চেন নাই।
দেখ কমেডি বাদ দিয়ে, কমেডি না ইয়ার্কি বাদ দিয়ে, যেটা সেটা হচ্ছে গিয়ে মানে এই দুই মাকে একটু ডাক্তার দেখাতে নিয়ে যাব। প্রথমত
প্রথমে কথাটা হচ্ছে আমি বলি শোনো, আমার মা দুদিন ছাড়া ছাড়া পা ফুলে যায়, ঠিক আছে? অনেক ডাক্তার দেখেছে, অনেক মানে বেশি ভিজিট দিয়েও ডাক্তার দেখেছি, যেখানে যে যেরকম বলছে
বাবা বাবা রে বাবা, ও মা,
সেইখানেই দেখেছি, কিন্তু কিছুতেই কিছুই ধরা পড়ছে না। যা যা পরীক্ষা করতে বলছে সব করেছে।
সব হয়েছে কিন্তু কোনো মতে কাজ হচ্ছে না।
হ্যাঁ, পা এরকম ফুলে যায়, কেন হয় সেটা জানেন।
দুদিন ভালো থাকছে, দুদিন ভালো থাকছে না।
তা আমার দাদা ও শাশুড়ি এদেরকে নিয়ে যাবে ভেলুরে।
ভেলুরে
তো তখন বাবা ঠিক করলো কি, তা বাবাও মাকে নিয়ে যাবে। তা ওকে ডেকে বলছে কি তুমি যেতে পারবে? ও বললো হ্যাঁ, 10-12 দিনের জন্য বলেছে। তা বলছে হ্যাঁ হ্যাঁ বলেছে।
আমি যেতে পারবো তাই বলেছি,
তারপরে দাদারা বলছে যে না এখানে 1 মাস ওষুধ দিয়েছে, আমাদের যে যাওয়া হবে না। তখন আর একজন বাবাকে বললো তাহলে একবার চেন্নাই যাও।
চেন্নাই। হ্যাঁ
ওরও ওরকম সমস্যা হয়েছিল চেন্নাইতে গিয়ে, আমাদের একটা পরিচিত দাদা, তো ওখানে গিয়ে ঠিক হয়ে গেছে।
ঠিক হয়েছে।
ওই চেন্নাইয়ের মীনাক্ষী হসপিটাল, এয়ারপোর্ট থেকে 15 কিলোমিটার এরকম।
তো বাবা ভাবছে তাই চেন্নাইতে যাবে।
তা চেন্নাইতে যাবে তাই বাবা ভেবেছে।
তারপরে তো তার মধ্যে আবার কি হয়ে গেল, আমার মার ওই শরীর খারাপটা হয়ে গেল। শরীর খারাপ হয়ে যাওয়ায় তারপরে এসছিল বাবা দেখতে।
হ্যাঁ,
ওই দেখ কী করে শুধু নামে আর ওঠে রে। তো বাবা এসছিল দেখতে, তো তখন আবার দেখে রাতের বেলা গেছে, গেছে পরে আমাদেরকে বলেছে যখন যাচ্ছি যখন তাহলে এখন যখন যাচ্ছি চেন্নাইতে চলো তাহলে দিদিকেও নিয়ে যাও, মানে মাকেও নিয়ে চলো, মায়েরও হাঁটুতে ব্যথা আছে আর যা যা রোগ আছে দেখিয়ে নিয়ে আসবো আর কি।
ওকে ডাক দিয়েছে, ওকে ডাক, হ্যাঁ মায়েরও যেহেতু হাঁটুতে ব্যথা তাই।
তা বড়দাকে জানানো হলো, বাবা বললো জানাও, জানিয়েছি, বড়দা বললো ঠিক আছে।
হ্যাঁ এবারে হ্যাঁ
তো সেইখান থেকে মানে প্ল্যান হয়ে গেল যে আমি মা এরা যাব। তো তাও জানতাম না যে ইনিও যাবে। তো লাস্টে কী হলো, যখন ইয়ে দুদিন আগে টিকিট কাটা হয়েছে তখন আমাকে বলেছে আধার কার্ড লাগবে যেহেতু, যে পাপার ওর আমার মায়ের এদের আধার কার্ডটা নিয়ে যেতে।
যেদিন টিকিট কাটে,
সেই রথের দিন ওর হাতে যে প্লাস্টিকটা ছিল না, ওটাই করে ওইগুলোই নিয়ে যাচ্ছিলাম, এই আধার কার্ড ফাধার কার্ড এইসব।
হ্যাঁ
তো সেদিনকে দিয়ে এসে প্লেনের টিকিট কাটা হয়ে গেছে। তো ও তাও জানতো না, যেই শুনেছে আমার মুখে যে টিকিট, ওরে খুশি কারে বলে। তার কারণ হচ্ছে গিয়ে যেই দিনকে যাবো আমি বলেছি হ্যাঁ, সেদিনকে ওরও মন ভালো লাগছিল না যে চলে যাবো।
আমার সত্যি কথা আমার মনটা একদম খারাপ হয়ে গেছিলো।
আর আমার কথাও
প্রথম কথা ও থাকবে না, তারপর হচ্ছে বাবা মাও থাকবে না, আমি কাউকেই আমি এখনো ভাবছি আমার ভাবলে কান্না পায়।
তারপরে আমিও এসেই আমি ওকে বলেছি তোমাদের ছেড়ে আমি থাকবো কী করে গো, পাপাকে ছেড়ে তোমাকে ছেড়ে। আমি কিন্তু এখনও পর্যন্ত ও বিয়ে হয়েছে ওকে বলুক ছেড়ে ছেড়ে থেকেছি, এখনও থাকিনি।
না হসপিটালে যখন ছিলাম বললাম না বাইরেও, মানে ও যখন শরীর খারাপ করলো, যখন শিশু হসপিটাল, তখনও বাইরে ছিল। তারপরে যখন অন্য হসপিটালে ভর্তি হলাম ওকে নিয়ে, সেই সময় ভিডিও কলেও কথা বলতো।
তখন আমি বলেছিলাম ওখানে থাকার কথাও আমি বলেছিলাম, কিন্তু আমাকে থাকতে দেবে না।
হ্যাঁ ও বলেছে আমি বাইরেটা থাকবো, তাও থাকতে দেয়নি।
তারপর কি করেছি, ওই সারা রাত ও ভয় পাবে বলে আমি কী করেছি, ভিডিও কল করে ঘুমিয়ে পড়েছি। আর ও যখন ঘুমিয়ে পড়েছে তারপর কেটে দিয়ে তারপর ঘুমিয়েছি আমি, এরকমভাবে ছিলাম। তো যাই হোক, আমারও মন মানছিল না, ভাল লাগছিল না। তারপরে গিয়ে ও একবার মাকে বলেছিল যে বাবাকে বলি না দেখি নিয়ে যায় কি না। আমি বলছি দেখো তুমি বলে নিয়ে যায় কি না।
হ্যাঁ তারপর ওখানে গেলে দেখো মা বাবা ও মা এরা সবাই ডাক্তারখানায় যাবে।
মন খারাপটা হয়েছিল তখন তো মা ফাইনাল হয়নি তখন, মানে আমরা তিনজন যাবো করে ওই বাড়ি বাবা মা আর আমি।
হ্যাঁ
তখন ওর মন খারাপ হচ্ছিলো যে কী করে। তারপর যেই মা ফাইনাল হলো তারপরে দেখি ওকেও ফাইনাল করে দিল যে চলো।
তা বললো যে আমাকে নিয়ে যাবে রান্না করার জন্য। আমি বলেছিলাম তখন যে তোমরা যাবা তা আমি তোমাদের রান্না বান্না করে দিতে পারবো, কেন দেখো বাইরের খাওয়া তো সবসময় ঠিক না।
আর এমনিও 15 দিন 12-15 দিন থাকবো, বাইরের খাবার না, ওখানে এতদিন তো বাইরের খাবার খাওয়া ই হবে না, না হ্যাঁ আরও একটা দেখো পয়সারও একটা ইয়ে থাকে, কতদিন আর বাইরে খাবার, ভীষণ দাম টাম হয়ে যেতে পারে।
হ্যাঁ ঠিকও না, না
তাতে যাচ্ছি যখন এত বড় ফ্যামিলি যাচ্ছি, পাঁচজন কি কম, তাই না? পাঁচজন, ওই পাপা একজন, ছজন কম, তাহলে ওখানে রান্না বান্না করেই খেলাম নাকি
এই পটকারও এসে প্লেনে ভাড়া লাগছে 4000 টাকা, তাহলে
তাহলে। তো যাই হোক, আমাদের টিকিট হয়ে গেছে, আমরা বেরোচ্ছি হচ্ছে গিয়ে এই সোমবার ভোর 5টার সময়, মানে ফ্লাইট আছে, বেরোবো এখান থেকে ওই দুটো ফুটোর দিকে। তোমরা জানতেই পারবে সব, তাই না বলো?
2টো 2:30টার দিকে। হ্যাঁ
তোমরা তো এখন সব জানতেই পারবে কেন যাচ্ছি, কি করতে যাচ্ছি, কোথা দিয়ে কি করছি, সবই জানতে পারবে। তো চলো এই পর্যন্ত এই ব্লগটা আজকের। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর আমাদের সাথে থেকো চ্যানেলটার।
সাথে থেকো, Good night.
টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.